ফাইনাল খেলায় যারা প্রতিদ্বন্দ্বী করছে, ক্রিকেট তো আসলে জেন্টাল গেম, কিন্তু ফুটবলের মতো তো আর হতাহত ইয়ে থাকে না। জাস্ট বিহেভটা, আর্গুমেন্টটা না থাকলে হয়, একটা সম্মান প্রদর্শক ব্যবহার থাকবে। ভুল ডিসিশন হইলেও এখানে দেখার অনেক আম্পায়ার আছেন, থার্ড আম্পায়ার তো থাকবে না, লেগ আম্পায়ার আছেন। তো টোটালি হচ্ছে যে আজকের দিনটা অনেকে রাত্রে ইবাদত করছে, অনেকে ইবাদতের পরে এখন রোজাও রাখছে অনেকে, সেহরি করছে, ইফতার করতে হবে।
এই পাশে চলে আসলে ভালো হবে যে ইয়াগুলা এই পাশ থেকে তাহলে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম সুন্দর হবে।
এর আগে সবকিছু শেষ করতে হবে। শুভকামনা দোনো দলের জন্য। আমি জানি যে দোনোটাই বেস্ট, কারণ দোনোটাকে আমি ফেস করছি। আলহামদুলিল্লাহ, দোনোটাই best, best of the best.
এই পর্যায়ে জাতীয় সঙ্গীতের প্রস্তুতি চলছে, জাতীয় সঙ্গীত
আমরা শুরু করি, সময় না।
শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ।
জাতীয় সঙ্গীতের পর আমাদের অতিথি এরা
আপনারা যারা আছেন দাঁড়িয়ে যান সবাই, জাতীয় সঙ্গীতের সম্মানার্থে সবাই দাঁড়িয়ে যাবে।
প্রথমে কৌশল বিনিময় করছে আমাদের ব্যাটেল সুইং এর সাথে, ব্যাটেল সুইং এর সাথে কৌশল বিনিময় করছে। সবাই জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শক বিন্দুর প্রতি আকর্ষণ দৃষ্টি করছি। এক এক করে ব্যাটেল সুইং শেষে এখন খেলার মধ্যমণি, আজকের খেলার প্রধান অতিথিবৃন্দগণ।
Best of the luck.
তার পরবর্তী সময়ে আমাদের অতিথিবৃন্দরা বোলিং এবং ব্যাটিং এর মাধ্যমে আমাদের মাঠের কার্যক্রম শুরু করবে। আমি অনুরোধ জানাবো অতিথিদের হাতে একটা করে ব্যাট এবং বল প্রদান করার জন্য।
সম্মানিত অতিথিবৃন্দুর নিকট একটি বল এবং একটি ব্যাট দেওয়ার জন্য।